নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই রমজান মাসে এমন একটি রাত রয়েছে যেটি হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাত্রির নাম কি? লাইলাতুল কদর, কদরের রাত, মর্যাদাবান রাত। জি, মান হুরিমা খাইরাহা ফাকাদ হুরিম, কেউ যদি এই লাইলাতুল কদরের রাতের কল্যাণ থেকে বঞ্চিত থেকে যায়, মানে সেই রাতেও চান্স নিল না, গোটা রমজানও তেমন কোনো চান্স নিলেন না, আর লাইলাতুল কাদারেও চান্স নিলেন না, আপনি পাঁচটা রাত বেজোড় রাতগুলি শেষ দশকের ঘুমিয়েই থেকে গেলেন একবার নাকে তেল দিয়ে, তাহলে সেই ব্যক্তি হচ্ছে মাহরুম, ফাকাদ হুরিম, বঞ্চিত, হতভাগা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কর্মতৎপর হওয়ার তৌফিক দান করেন। দুনিয়ার কাজে যেমন উদ্গ্রীব আগ্রহী, তার চাইতে বেশি দিনের কাজে, আখিরাতের কাজে, জান্নাতে যাওয়ার পথে আল্লাহ যেন আমাদেরকে অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন। রমজান মাসের ফজিলতে আরো হাদিস রয়েছে। এই হাদিস ছাড়াও আপনার সুনান তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই এতে হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাদি মুনাদিন, প্রত্যেক রাতে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা ডাক দেয়। কি ডাক দেয়? ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে কল্যাণের সন্ধানকারী, হে হ্যাঁ নেক কাজ করনেওয়ালা লোকেরা, যারা ভালো মানুষ, যারা ভালো কাজে আগ্রহী, আকবিল, অগ্রসর হও, আর এগিয়ে আসো, যে ভালো কাজগুলি করেছো আরো ভালো করে করো। ওয়া বাগিয়াশ শার, আর পাপীদেরকে, গুনাহগারদেরকে, হতভাগাদেরকে, যারা এখনো পাপ মুক্ত হয় না, এখনো রমজান মাসে পাপ চালিয়ে যাচ্ছে, ফরজ ওয়াজিবে ঘাটতি করছে, তাদেরকে সম্বোধন করে বলে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আকাশ থেকে, ইয়া বাগিয়াশ শাররে, হে মন্দের সন্ধানকারীরা, যারা মন্দ কাজে খারাপ কাজে লিপ্ত রয়েছে, আকসের, এখনো ক্ষান্ত হও, ক্ষান্ত হও, থেমে যাও, আকসের মানে এখনো থামো, সুযোগ আছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে গুনাহমুক্ত থাকার তৌফিক দান করেন। রমজান মাসের ফজিলত গুরুত্ব সম্পর্কে বলছিলাম, এখন রমজানের সিয়ামের একটু ফজিলত শুনেন। যত আমল রয়েছে দুনিয়াতে, আপনার ফরজ হোক আর নফল, সমস্ত আমলের নেকি লিখার জন্য ফেরেশতা নিযুক্ত আছে, তাই না? আমল নামায় লেখার জন্য ফেরেশতা নিযুক্ত আছে। আর ফেরেশতাকে একটা আল্লাহ সার্কুলার দিয়েছেন কোরআনে কারিমে, আল্লাহ সে সার্কুলার নিয়ম নীতিমালা বর্ণনা করেন, মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি নেকি করে এক নেকি, তাহলে সেটা কত হবে? দশ গুণ হবে। তাহলে এক এক রাকাতে দশ রাকাতের সমান হবে না। দান করবেন, এক টাকা দান করবেন, কমপক্ষে দশ গুণ হবে। আর সেটা হাদিসে রয়েছে সেটা সাতশো পর্যন্ত হইতে পারে, সাতশো পর্যন্ত হইতে পারে, একশো, একশো থেকে সাতশো হইতে পারে। কিসে বিভিন্ন বিভিন্ন দিককে কেন্দ্র করে, তার মধ্যে একটি হচ্ছে সবচেয়ে গুরুত্ব ইখলাস। কি অন্তর নিয়ে আপনি করেছেন, কি মন মানসিকতা নিয়ে কাজটি করেছেন, কি অবস্থায় আপনি করেছেন, প্রতিকূল অবস্থায়, অভাব, কষ্ট, শরীর অসুস্থ, আর তারপরে মানসিক অশান্তি, পারিবারিক অশান্তি, তারপরে ইবাদত বন্দেগী মনোযোগী হয়ে করছেন, এইসব বিভিন্ন দিককে কেন্দ্র করে মানুষের নেকি বাড়ে, আবার এর বিপরীতে কমে।